আসসালামু আলাইকুম। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছড়ান কেন্দ্রীয় ঈদগাহ মাঠের কার্যকরী কমিটির সদস্যবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিশেষভাবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছড়ান ১১ নম্বর বড়বালা ইউনিয়নের সভাপতি মাওলানা মোহাম্মদ লিয়াকত আলী। আমি সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাই। তো সত্যি যে আজকে যে আমরা কাজটা শুরু করতে যাচ্ছি, এটা সত্যি একটা মহতি কাজ এবং এই কাজটা যে ব্যয় সাপেক্ষ একটি কাজ। তো আগেই আমরা বলেছি, গত মিটিংয়ে আমাদের আলোচনা হয়েছে যে আমরা কিভাবে এই অর্থের সংস্থান করতে পারি। তাতে অনেক ভালো ভালো পরামর্শ এসেছিল এবং আজকেও আপনারা বলেছেন যারা, তারাও সেই দিক নির্দেশনা দিয়েছেন যে কিভাবে এই অর্থটা সংগ্রহ করা সম্ভব। এটার জন্য এফার্ট দেওয়া লাগবে, চেষ্টা করতে হবে। হয়তোবা অনেকেই বলছেন কিন্তু হয়তো তিনি কাছে নাই, দূরে আছেন, ব্যস্ততা, তো তার কাছে যেতে হবে যে ভাই আপনি এটা দিতে চেয়েছিলেন, দয়া করে সেটা দিলে আমাদের এই কাজটার উপকার হয়। এইভাবে বলে মানে ইনঅ্যাক্টিভ থাকলে চলবে না। আশা করি আমাদের এই কাজও দ্রুততম সময়ে শেষ হবে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
ছড়ান ঈদগাহ মাঠের জরিপকৃত জায়গায়, ইতিপূর্বে জরিপ ছিল না বিধায় আমাদের এই মাঠের এই জায়গাটা বাইরে ছিল। আমরা জরিপ করে আমিন দ্বারা নির্বাচন করে নির্দিষ্ট জায়গায় আমরা ইনশাআল্লাহ যে প্রাচীরটা দিতে যাচ্ছি, সেই জায়গায় আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আমরা যেন শুরু করেছি বা শুরু মাপ দিয়েই শুরু করেছি, বাকিটা যে আমাদের প্রাচীরের যেটা শুভ কাজ একটু পরেই ইনশাল্লাহ আমাদের সভাপতি মহোদয় এবং আমরা সকলেই সহযোগিতায় আমরা শুরু করতে যাচ্ছি। আল্লাহ যেন এটাতে আমাদেরকে তৌফিক দান করে। আমরা যেভাবেই হোক, টাকা দিয়ে হোক, সময় দিয়ে হোক, আমরা শুধু আসবো, দেখব, পরামর্শ দেব। 10 টাকার জায়গাতে 1 টাকা হলেও আমরা দেব এবং দেবার চেষ্টা করব। এই এতটুকু উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
এই মহৎ অনুষ্ঠান থেকে আমরা নিজের গুনাহ খাতার কথা স্মরণ করে তোমাকে স্মরণ করছি আল্লাহ, আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিও।